আমাদের সারাদিনের মতো একবার করে পাম্প চালিয়ে আর কি জল তুলে নেওয়া হয়, এই বালতি গামলি সব ভরে নেওয়া হয়, কারণ কলের মাঝখানে গিয়ে গিয়ে জল নিয়ে এসে আমাদের ব্যবহার করাটা খুব সমস্যা হয়ে যাচ্ছে বলে এইভাবে একবার করে চালানো হয় দিনে। তো আয়ুষ ওই মাঠের দিকে খেলছে একা একা, আর আকাশে প্রচুর মেঘ করেছে।
বৃষ্টি আসবে মনে হয় হঠাৎ। সারাদিন ভালো ছিল, আবার এখন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। নয় নয়, চাল জল নাও,
চাল ধুয়ে নিয়েছি।
জল নিয়ে নাও।
হ্যাঁ জল নেব। খাওয়ার জলটা অনেক দূর থেকে আনতে হয় বলে বাড়ির জলে রান্না করি, কারণ এই বর্ষা কাদায় জল যিনি দিয়ে যায় সেটাও খুব সমস্যা হয়ে যাচ্ছে, জল ভেঙে দিয়ে যেতে হয়।
নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন আকাশ ঘিরে মেঘ করে এসেছে, তাড়াতাড়ি রান্নাটা সেরে নেব, কারণ আমাদের তো এই পরিস্থিতি, বাইরে রান্না করতেই হবে, কিছু করার নেই। তো তাড়াতাড়ি রান্নাটা সেরে নেবো। এখন উনুন ধরাবো প্রথমে, তারপরে ভাত বসিয়ে দিয়ে বাগান থেকে একটু সবজি তুলে নেবো। তো প্লিজ সাথে থাকুন। আর যারা প্রথম আমাদের চ্যানেল পেয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এখন আর কথা বাড়াবো না, সোজা রান্নাঘরে চলে যাব। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে বাগানে যাব, কারণ আকাশের ভরসা নেই, যা অবস্থা রান্না লাস্টে আমার বাইরে হবে না।
তোমার কি খুব গরম হচ্ছে? হাওয়া হচ্ছে হচ্ছে না এতে?
হাওয়া হচ্ছে, হাওয়ায় পাখা চালাচ্ছে। কালকে ভেন্ডি তোলা হয়নি, সব বড় হয়ে গেছে, কি করব তুলি। বাবু এর পেছন ভেঙে নিয়ে আমার দেখাচ্ছে।
কচি আছে,
হুম,
প্রচুর ভেন্ডি আছে তো। এই ভেন্ডিটা কি পাকাচ্ছ?
হ্যাঁ ওটা পেকে যাচ্ছে,
এই তো এক হাত হয়েছে, এক ফুট।
এখানে একটা পেকে যাচ্ছে, এক হাত হয়েছে বলছে, এক হাত হয়েছে। বুঝতেই পারলাম না কে কখন বড় হয়ে গেল।
হাত পাই না, কত দূর চলে গেছে দেখো।
টাইমে দিয়েছিলিস তো, জলদি জলদি বের করে দিছিস, আর এই সময় ভেন্ডিটা খেতে পারছিস।
হুম,
আরে এইখানে তো দেখছিলাম তো দাঁড়িয়ে গেছে। হ্যাঁ।
এখানে কি তুলছো?
হয়ে গেছে। উচ্ছে কতগুলো পেলাম তাই তুলে নিলাম। একটা বড় উচ্ছে দেখেছিলাম, এখন আর আমি দেখতে পাচ্ছি না কোন আড়ালে লুকিয়ে আছে।
একসঙ্গে গাছগুলো এত পোকা লাগলো, গাছগুলো সব খারাপ হয়ে গেল, আর বৃষ্টি লাগলো, ওষুধ দিতেই পারলাম না।
এই কটা উচ্ছে উঠেছে আর এই বড় ভেন্ডিগুলো উঠেছে, আর একটু ছোটগুলো কালকে তুলবো, এরকম হয়ে যাবে। আমার দাদা ছাগল তাড়িয়ে আনছিলাম।
গণেশ দা, ভেন্ডিগুলো নিয়ে যাও একেবারে, বুঝলে?
আজকে রান্না হবে এবছরের প্রথম গাঁটি কচু দিয়ে আর ট্যাংরা মাছ।
ভালো মাছ নিয়ে এনেছো,
মাছটা কেটে নেবো, কচুও কেটে নেবো। ভাত ফুটে ওঠার মতো হয়েছে। এখন আকাশের ভাব ভালো না, সব তাড়াতাড়ি করতে হবে।
করো কোনো রকম একটা।
মাছের কাঁটাটা কাটাই মেন, কিন্তু দাটা হয়ে না হয়েছে একটা দেখি,
দেবো দা। ছোট কাঁটা।
ছোট কাঁটা।
হ্যাঁ, ছোট আছে কাঁটা।
এই ট্যাংরা মাছগুলো না, এর এই মাথা বিশাল। সাদা প্লেট দাও। গাঁটি কচু আর আলু কেটে নেবো, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা। আজকে আমি বাজারে গেছিলাম না, ধনে পাতাও এনেছি। মালিককে বললে আনতে চায় না, আজকে ওজন করে দিল ধনে পাতা।
অসময়ের
আর একজন বাগানে ঘুরে বেড়াচ্ছে, কি করছে?
যা করছে করুক,
জাল ঠিক করছে নাকি?
কুমড়োটা মরে যাচ্ছে, আমিও দেখেছি। কি করবো বলো?
অতিরিক্ত গাছ পোকা লেগে গিয়েছে একসঙ্গে।
আজকে চারটে ফুটেছিল, কিন্তু সকালে রান্না করে নিয়ে এই জন্য বড়া আর হয়নি। কালকে যা হোক দেখি বড়া করে দেবো।
এখানে একা একা কি করছো? আমি ধরেছি আয়ুষের কি করছে, কি ছিঁড়ছে একটা, দেখো ওই দেখো একটা কড়াই তুলে তারে কুচি কুচি করে হাত ভরেছে দেখো। ঘরে গিয়ে আবার দেখো জুসটা বার করেছে।
ওই একটাই ছিল, হ্যাঁ ওইটাই ছিল,
হ্যাঁ শেষ করে ফেলেছে সব।
হ্যাঁ,
এটা সবচেয়ে বেশি ছিল, কেন জানি না, সবগুলো একই মাপের ছিল,
দুটো আলাদা আসলো, একটা লাল কালার আসলো, একটা ভর্তি আসলো পুরো।
এটা পুরো ভরা ছিল, এইটা আমি রেখে দিয়েছিলাম।
খেয়ে দেখো, খেয়ে দেখো না।
বাকি দে না বুঝুক।
ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝারিয়ে নেব। মনটা যেন ছটফট করছে, বৃষ্টি টিপ টিপ করে পড়া পড়া শুরু হয়েছে তো। লবণ হলুদ মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ। কড়া গরম হয়েছে, তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নেব।
আয়ুষ বাড়িতে আছে একা একাই, দেখো একটু ছুটছে রাস্তার মধ্যে, ওই দৌড়ে চলে গিয়েছে। সুন্দর একটা মুহূর্ত বিকালে, এই পরিবেশটা এত সুন্দর লাগে যে এখানে হাঁটা চলা, ছুটতে আসা, ঘুরতে আসা খুব মনোরম পরিবেশ। বিকাল হলে এসব জায়গাগুলোতে ছোটার জন্য খুব উপযুক্ত, ঘুরে বেড়ানোর জন্য। দম হয়ে গিয়েছে, ফাঁকা জায়গা পেয়ে একটা দৌড়ে নিয়েছ,
সরষে মাছটা আবার কি হলো?
পোকা লেগেছে সব।
মনসা গাছটা ওখানে দেখছি গাছ থেকে শুধু আদা বেরোচ্ছে।
ছাগল বাগানে ঢুকতে এসেছিল, বাবু তেড়ে নিয়ে চলে গিয়েছে।
জল তো লাগছে গায়ে।
ঝিমঝিম করে পড়ছে। মাছ ভাজতে এত দেরি হচ্ছে কেন?
এই মাছ একটু কড়া লেগেছে। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, তরকারিটা বসিয়ে দেবো। কালো জিরে, পেঁয়াজ কুচি, থেতো করা রসুন, চেরা কাঁচা লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আলু আর কচুটা দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ। আলু আর কচুটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। এবারে টমেটো কুচি দিয়ে দেবো, আর একটু ভেজে নেবো। টমেটোটা একটু ভেজে যাবে, তারপর জল দেবো। আজকের কচুর তরকারিতে ধনে পাতা দেবো, ধনে পাতা এনেছি, জল দিয়ে দেবো। কি করবো, তাড়াহুড়ো করে যা হোক প্রায় নিয়েছি। এখন ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিই। হাওয়াটা উত্তর দিক দিয়ে হচ্ছিল, ঝিপঝিপ বৃষ্টি হচ্ছিল, বন্ধ হয়ে দক্ষিণ দিক দিয়ে হচ্ছে।
কোথায় যাচ্ছ দৌড়ে দৌড়ে?
যাবো
কচু আলু সেদ্ধ হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো আর ধনে পাতাটাও দিয়ে দেবো। কচু আলু মাছের ঝোল করে খেতে বসে গেছি। আর আজকের আয়ুষের প্রিয় লেজাটা দেবো। আজকে দুই মাপে খেতে বসেছি, আয়ুষের বাবা এখন খাবে না।
মা, কিছু একটা না নাহলে কেন তো পোকা পড়বো।
হুম, কেন পোকা পড়বে?
এত পোকা
হুম, কারণ ঝাউ গাছ বেঁধে দিয়েছে না তোমার বাপি।
কম, এখানে পোকা কমটা আছে।
এটা চেঞ্জ করে দেওয়া উচিত ছিল, শুকিয়ে গিয়েছে।
তরকারিটা ঢাকা দিয়ে রাখি, যদি পোকা পড়ে, বলা তো যায় না। নাও খাও। কোনো রকমে একটা তরকারি ভাত করে খেতে বসে গেছি,
বৃষ্টি এসে আসেনি তাই
কিন্তু এখনো আকাশ ডাকছে।
বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ ডাকছে।
হুম
হুম, তরকারিটা দারুণ লেগেছে।
আমি খেতে পারছি না বলে খেয়ে বলে দিই না, লোভ দেখাচ্ছ।
হুম
কতদিন পরে কচু খাওয়া হচ্ছে?
কচু অনেকদিন পর খাওয়া হচ্ছে। কচুটা সেদ্ধও হয়েছে খুব ভালো, পুরো গলে গেছে।
আজকে সন্ধ্যাকালীন পর্ব, তো একটাই তরকারি ভয় ভয় করে করেছি। ভাবছিলাম ভেন্ডি তুলেছিলাম কিছু করব, কিন্তু সে সাহস হলো না আর। এখনো আকাশের যা ডাক, আর বাইরে তো ভয়ও লাগে। যা হোক একটা তরকারি করে খেতে বসে গেছি। তো আজকের পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।